বাবা, বাবা,
মিছরি, ভালো হয়েছে তুই এসে গেছিস।
এটা এটা কি হলো?
আগে মা তুই এটা বল, ওই রাধেকে তুই কোথায় পেয়েছিলিস?
আমি কোথায় পেয়েছিলাম? আমি তো তোমাকে বলেছিলাম, প্রিয়া তো ওনাকে আমার কাছে এনেছিল।
আমার কোনো আত্মীয় ছিল নাকি? আমি তো তোর থেকে ইন্সপায়ার্ড হয়ে একজন অচেনা মানুষকে হেল্প করছিলাম।
কিন্তু যেভাবে তুই ওনার সাথে আমার আলাপ করালি, আমি ভাবলাম তুই আগে থেকে চিনিস।
সেটা তো তোর প্রবলেম, তাই না? আমি তো এমনিতেই ফ্রেন্ডলি টাইপ। আমি তো সেদিনকে রাস্তাতেই পেয়েছিলাম ওকে।
স্যার, বডি পেয়ে গেছি।
ওনাকে অ্যারেস্ট করো।
বাবা, বাবা কি হয়েছে?
তোমরা বাবাকে নিয়ে যাচ্ছ।
স্যার, স্যার বাবা নির্দোষ, বাবা কিচ্ছু করেনি স্যার।
নির্দোষ তার ঘরে টাকা আর বন্দুক আর উঠোনে লাশ লুকিয়ে রাখে না। Arrest him.
বাবা কিচ্ছু করেনি স্যার। আচ্ছা, আপনার যদি কাউকে নিয়ে যেতে হয় আপনি আমাকে নিয়ে চলুন স্যার।
নাটক বন্ধ করো, নিয়ে চলো ওকে।
স্যার, স্যার বাবা নির্দোষ স্যার, বাবা কিছু করেনি স্যার।
গাড়িতে তোলো।
স্যার সত্যি বাবা কিছু করেনি, ওনাকে ফাঁসানো হচ্ছে স্যার। আমাদের বাবা এমন নয়, ওনাকে ফাঁসানো হচ্ছে।
ম্যাডাম, আপনার যা কিছু বলবার আছে থানায় এসে বলবেন।
বিকাশ, তুই বাচ্চাদের সাথে থাক, আমি থানা থেকে আসছি।
আচ্ছা, অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল বল। আর যেটুকু ছোটখাটো অভাব ছিল সেটা আমার ছেলে ডান্স পূরণ করে দিয়েছে।
আহ, কাম অন মা।
আরে এতে প্রবলেমটা কোথায়? এমনিতেও একটা সুন্দরী মেয়ের সঙ্গে ডান্স করার সুযোগ কখনো ছাড়া উচিত নয়।
মা, আমি কোনো সুন্দরী মেয়ের জন্য ডান্স করছিলাম না, এই জন্যই করছিলাম কারণ তুমি আমাকে ফোর্স করেছিলে।
সত্যি বলছিস?
কি?
সত্যি বলছিস? তোর ওই মেয়েটাকে সুন্দরী লেগেছে?
আমি এটা কখন বললাম?
আরে এই তো বললি তুই।
মা, আমি এরকম কিছুই বলিনি।
এই এই মাত্র বলেছিস, বললি না এই মাত্র? চল, ইরিটেট হোস না, আমি এমনিই বলছিলাম। আচ্ছা, আমি একটা কথা বুঝলাম না, ও হঠাৎ কোথায় চলে গেল? যাওয়ার আগে একবার বলেও গেল না।
আমি কি করে জানবো মা? আর ওই মেয়েটাকে ছাড়া আমরা কি আর অন্য কোনো কথা বলতে পারি না? প্লিজ।
নিশ্চয়ই বলতে পারি। আচ্ছা, তুই পেট ভরে খাবার খেয়েছিস তো?
এত রাতে পুলিশ জিপের পিছু পিছু এ কোথায় যাচ্ছে? কোনো বড় প্রবলেম হয়ে যায়নি তো?
কি রে, তুই খেয়েছিস ঠিক করে? খেয়েছিস তো?
হ্যাঁ মা, হ্যাঁ মা, খেয়ে নিয়েছি।
পেট ভরেছে তো?
হ্যাঁ হ্যাঁ, চলো এবার চলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চল।
বা ভাগ্নি, কি প্ল্যান করেছো? ভগবান করুন তোমার যেন নজর না লাগে।
কার খারাপ সময় এলো ছোট মামা, যে আমার উপর নজর দিচ্ছে? নজর লেস না হয়ে যায়।
আমার বাবাকে কাঁদিয়ে দিয়ে আপনারা হাসছেন, লজ্জা করে না? আমি পুলিশের কাছে গিয়ে সব বলে দেব।
এই দাঁড়া,
ওই ম্যাডাম, আমি তো মজা করছিলাম।
যদি এর পরেও মজা করতে হয় ছোট মামার সঙ্গে করবে, আমার খারাপ লাগবে না, কিন্তু আমার সঙ্গে করলে তোমার খুব খারাপ লাগবে। গলা শুকিয়ে গেছে নিশ্চয়।
আরে কিচ্ছু হবে না।
বাবা, বাবা,
মিছরি।
ম্যাডাম, কি চাই?
বাবা।
পারমিশন ছাড়া কারোর সঙ্গে দেখা করতে পারবেন না।
স্যার, স্যার, আমাদের আশ্রমে অনেক বাচ্চারা থাকে, আর এই মানুষটা আমাদের সবার জন্য মা বাবা সবকিছু, আমাদের পুরো পৃথিবী উনি। আপনার এই জেলের কয়েদি নয়। আর যে মানুষটা নিজের সারাটা জীবন দিয়ে না জানি কত মানুষকে প্রাণ দিয়েছে, সে কারোর প্রাণ কি করে নিতে পারে?
আইন প্রমাণ চায় ম্যাডাম, আপনার এই চোখের জল নয়। আমাদের কাছে ওনার বিরুদ্ধে সব প্রমাণ রয়েছে। ওনার ঘর থেকে পাওয়া গেছে ওই টাকা ভরা ব্যাগ আর বন্দুক।
সেটা তো সেটা তো অন্য কেউ রাখতে পারে, তাই না? ওনার ঘরে
আচ্ছা, এটা আংটি?
বাবার আংটি।
হ্যাঁ, ওনারই এই আংটি। এর ব্যাপারে কি বলবেন?
কি ছোট মামা, এবার তো পড়ে যাবে খেতে খেতে।
না ভাগ্নি না, এবার তো পড়বে এদের আশ্রম, আর ওই আশ্রমের জায়গাতে তৈরি হবে আমাদের মল।
সাব্বাস প্রিয়া, তুমি আমাকে নিরাশ না করে আমার স্বপ্নকে না, তার থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট তোমার বয়সটা বাড়িয়ে নাও।
এটা লাশের হাতে পাওয়া গেছে।
আজকাল বাবার অ্যালার্জি হচ্ছে, তাই বাবা রাত্রেবেলা আংটিটা খুলে রেখে শোয় স্যার। হতে পারে তখনই এটা কেউ চুরি করেছে।
আবার এটাও হতে পারে যে ওনার সঙ্গে দুবের হাতাহাতিতে ওনার আংটিটা দুবের হাতে চলে গেছে। বন্দুকের উপর ওনার ফিঙ্গারপ্রিন্টস পাওয়া গেছে। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে এই দেখুন, এই হলো সেই রিপোর্ট, দেখে নিন।
বেচারি স্বামীজিকে দেখে খুব দয়া হচ্ছে, কিন্তু তার থেকে বেশি আমাদের অনেক মজা হচ্ছে। ভাগ্নি, যদি দুবের মৃতদেহকে সঠিক সময়ে ব্যবস্থা করতে না পারতাম তাহলে খুব বড় সমস্যায় পড়ে যেতাম, তাই না?
স্যার, বাবা নির্দোষ স্যার, বাবা কিচ্ছু করেনি, আপনি একটু বুঝুন এটা স্যার।
আমার সঙ্গে এখানে কথা বলে নিজের সময় নষ্ট করবেন না। যদি কিছু করতেই চান তাহলে ভালো উকিল খুঁজুন।